বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ডিমের চপ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আর আজকের ভিডিওটা দেখতে আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। উনুনটাকে ধরিয়ে আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। আমি কয়েকটা ডিম নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে নিব খুব ভালো করে। আর এই ডিমটাকে 100% সিদ্ধ করতে হবে, মানে একটুও নরম থাকলে হবে না। আমি আলুগুলোকে আগে প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই যে আলুগুলোকে এবার ভেঙে নিব, একটু গরম আছে। আলুগুলোকে আমি খুব ভালো করে মেখে নিব এইভাবে, যাতে দলা বেঁধে না থাকে, সব আলুটা সুন্দরভাবে মিশে যায়। আলুটাকে আমি খুব বেশি মাখবো না, আমি দলাগুলোকে ভেঙে নিয়েছি। বেশি মাখলে একটু পিছলা পিছলা ভাব হয়ে যাবে, তখন ভালো লাগবে না। এই যে হালকা কড়াই বসে কড়াইটাকে গরম করে নিয়েছি। আমি এখানে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিব, দিয়ে দিব অল্প জিরা, গোটা জিরে, দিয়ে দিব গোটা ধনে। খুব ভালো করে মশলাটাকে আমি ভেজে নিব। মশলাটা দিয়ে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে দেব। সব ভাজা মশলাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার শিলনোড়ায় আমি বেটে নিব। 100% সিদ্ধ করে নিয়েছি। এবার আমি নামিয়ে দিব ডিমটাকে। আমি গরম করে নিয়েছি, আমি সব মশলাগুলো আগেই করে নিয়েছি। গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, আমি দারচিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিব এলাচের আমি বিচনগুলো নিয়ে নিয়েছি, বিচনটা হালকা করে ভেজে নিব।
চিনি আর এলাচের বিচনগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, একসাথে গুঁড়ো করে নিব। প্রথমে ভুলে গেছিলাম, পরে আবার ভেজে গুঁড়ো করে নিলাম। মশলাটা আমার খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে ভাজা মশলা, কি ভালো লাগছে শুনতে। আদা কেটে ধুয়ে নিয়েছি, আদাটাকে থেতো করে নিব খুব ভালো করে। তাকে থেতো করে থেতে নিয়েছি, এইভাবে থেতো করে নিয়েছি। দিয়ে দিব আলুর মধ্যে। নিয়ে নিয়েছি রসুন, রসুনটাকে খুব ভালো করে থেতো করে নিব। রসুনটাকে আমি আধ থেতো করে নিয়েছি, একবারে মিহি করিনি। রসুনটা এবার তুলে নেব। রসুনটাকে এইভাবে থেতো করেছি, দিয়ে দিব আলুর মধ্যে। আগে থেকে ধুয়ে নিয়েছি। লঙ্কাটাকে আমি বেটে নিব, আধ বাটা করে নিব, একবারে মিহি করব না। বন্ধ কর। লঙ্কাটাকে আমি আধ বাটা করে নিয়েছি, আমি দিয়ে দিব আলুর মধ্যে। আলুর পুরের মধ্যে দিয়ে দিব লঙ্কা আধ বাটাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো। খুব ভালো করে আমি আলুটাকে আবারও মেখে নিব সব কিছু উপকরণ দিয়ে। উপকরণ দিয়ে আলুটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। বসিয়ে আমি গরম করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল, দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন, তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। আর এখানে আমি আলুর পুরটা আগে থেকে মেখে রেখেছি, দিয়ে দিব আলুর পুরটা।
এইভাবে আলুর পুরটাকে আমি খুব ভালোভাবে নাড়বো। আর এইভাবে আপনারা বাড়িতে কাঁচা এইভাবে আলুর মধ্যে মশলাটা দিয়ে এইভাবে একবার চপ বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। পুরটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। রসুন আদার যে কাঁচা গন্ধটা আছে লঙ্কার, সেটা চলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব ভাজা মশলাটা। এই যে আমি ভাজা মশলাটা করে রেখেছি, দিয়ে দিব ভাজা মশলাটা। খুব ভালো করে আবারও নেড়ে নিব। ভালো করে নেড়ে নিয়েছি, মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ভাজা মশলাটা। এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য দিলাম, খুব বেশি দিইনি। ফেলে দিব থালাতে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। কত সুন্দর কালার এসেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। মেলে দিয়েছি, এবার ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আস্তে করে এবার বটি দিয়ে কেটে নিব। এভাবে বটি দিয়ে কাটলে কি হবে, সুন্দর হবে। যে একটু চাপ দিয়ে ধরে খুব সুন্দরভাবে কাটা হচ্ছে। টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। বিস্কুটটাকে আমি এবার একটু নোড়া দিয়ে থেতো করে নিব, তাহলে এই প্যাকেটের মধ্যেই গুঁড়ো গুঁড়ো হয়ে থাকবে। বিস্কুটগুলোকে আমি থেতো করে পরে গুঁড়ো করে নিয়েছি হালকাভাবে। এবার আমি তুলে নেব। বড় বাটি নিয়ে নিয়েছি ডিমটা গোলার জন্য। নিয়ে নিব ডিম ফাটিয়ে। এখানে 4টে ডিম নিব। ডিমটা সব ফাটানো হয়ে গেছে। ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। খুব ভালো করে আমি ফেটিয়ে নিব ডিমটাকে। খাওয়া নিয়েছি 4 চামচ মতো দিয়ে দিব। খুব ভালো করে আবারও ফেটিয়ে নিব। বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব সাদা তেল। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি আলুর পুরটা একটু দলা করে নিব, একটা গোল করে নিব, গোল শেপে দিয়ে নিব। এরকম করে গোল শেপ করে নিব, দিয়ে হাতের মধ্যে মেলে নিব এইভাবে।
এখানে আমি ডিমগুলো রেখেছি, একটা ডিম নিয়েছি, ডিমটাকে এই মুখটাকে দিব এইদিকে একটু চেপে দিব। আলুর পুরগুলোকে এইভাবে তুলে তুলে ডিমের গায়ে বসিয়ে দিব। আস্তে আস্তে গোল করে নিব, একটু ডিমের আকারে দিব। পুর নিয়ে নিয়েছি, আপনাদেরকে আর একটা করে দেখাই। এই যে গোল করে নিয়েছি, এবার হাতের মধ্যে এইভাবে মেলে নিব, এইভাবে চ্যাপটা করে নিব। নিয়ে নিয়েছি একটা ডিম, ডিমটাকে উল্টিয়ে নিব, একটু চাপ দিয়ে বসিয়ে নিব। আস্তে আস্তে ডিমের গায়ে আলু পুরগুলো দিয়ে নিব এইভাবে। এরকমভাবে শেপ একটু লম্বাটে শেপ মতো করে নিব। আপনারা এইভাবে বানিয়ে নেবেন। এইভাবে এরকম লম্বা শেপে দিয়েছি, ডিমের গোলার মধ্যে দিয়ে দিব। চপটা নিয়েছি, ডিমের মধ্যে দিয়ে দিব। একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে এইভাবে তুলে তুলে চপের গায়ে ছিটিয়ে নিব, খুব ভালো করে মাখিয়ে নেব। এবার আস্তে করে এভাবে তুলে নিয়ে আমি এই যে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিব, দিয়ে বা হাত দিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে দিব, তো বিস্কুটের গুঁড়োটা লেগে যায়। আর একটা চামচ নিয়েছি, এইভাবে নাড়া দিয়ে নেব। খুব সুন্দরভাবে হয়ে গেল। আবারও দিয়ে দিব ডিমের মধ্যে, ডিমের মধ্যে দিয়ে আবারও কোট করে নেব।
ঘরে ঢুকলি যা। আর আটকে দে তো।
আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে নিব। একটা চামচ নিয়েছি, আবারও চামচের সাহায্যে এইভাবে দিয়ে নিব।
ঘরে আটকে দে।
এইভাবে আমি সব ডিমের চপগুলোকে বানিয়ে নেব। খুব হালকা গরম করেছি, বেশি গরম করিনি, তাহলে পুড়ে যাবে। আর জালটা খুব মিডিয়াম রাখতে হবে। যে আস্তে আস্তে আমি চপগুলোকে ছেড়ে দেব। আস্তে আস্তে দিব, উপর দিয়ে তেলটাকে ছিটিয়ে দিব। আস্তে করে নাড়া দিয়ে নিব আর এক পিঠ।
ডিমের চপটাকে খুব হালকা আঁচে ভাজতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে, জালটা জোরে দিলে একদমই হবে না। আস্তে আস্তে এভাবে নাড়া দিয়ে ভাজতে হবে। সব চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি সব ডিমের চপগুলোকে এক এক করে ভেজে নিয়েছি, এইভাবে তুলে নেব। আমি সব চপগুলো ভেজে নিয়েছি। এই যে দেখুন একবারে কত সুন্দর, আওয়াজটা শুনলে আপনারা বুঝতে পারবেন। ডিমের চপগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও কতটা সুন্দর লোভনীয়। এই যে একটা চামচ নিয়েছি, আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর একবারে মুচমুচা হয়েছে, আর ভিতরটা একবারে নরম, উপরটা মুচমুচে খাস্তা, ভিতরটা নরম, খেতে দারুণ লাগবে। আপনারা বাড়িতে ডিমের চপ বানিয়ে নেবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চপ নিয়েছি, আপনাদেরকে খেয়ে দেখাই কীরকম হয়েছে। একটু সসও নেব। উপরটা মুচমুচ করছে, ভিতরে আলুর পুরটা নরম, খেতে খুবই ভালো লাগছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে। যে ভিতরটা দেখুন এরকম হচ্ছে, উপরটা খাস্তা, ভিতরটা নরম। এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে, দারুণ টেস্ট।